বিচার একজন করেছেন দিকে। এই পাবনায় বহুবার এসে আমি ফিরে গেছি। নেতা বলে এসপি কে, এসপি বলে নেতাকে, নেতা বলে ওসি কে, ওসি বলে খেতাকে। তোমরা কোথায় এখন? আল্লাহর কোরআনকে নিষেধ করেছো, আল্লাহ তোমাদেরকে নিষেধ করে দিয়েছেন। আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করেছো, চূড়ান্ত শাস্তি তিনি তোমাদেরকে দিয়ে দিবেন। যারা কোরআন প্রেমিক আওয়ামী লীগের, তারা আমাদের ভাই, তারা আমাদের কি ভাই? যারা নামাজ প্রেমিক তারা আমাদের কি ভাই? কোরআন আছে যেখানে আমরা আসবো, কারণ আমাদের চূড়ান্ত জায়গা এটা না, যে কোনো সময় কোথায় যেতে পারি, যে কোনো সময় খবর আসতে পারে, অমুক ভাই দুনিয়ায় নাই, অমুক ভাই দুনিয়ায় নাই। এক মুহূর্তের মধ্যে দুনিয়ার জীবন শেষ। কাল এখানে ছিল যে আজ সে কোথাও নাই, সবারই তো কিসমতে হারিয়ে ফুরাবো ভাই। कल भी মন अकेला था आज भी अकेला রে, ऐसा है जिंदगी दो पल का खेला রে, কাল এখানে ছিল যে আজ সে কোথাও নাই। কোথায় তিনি? গোরস্থানে। কোথায়? গোরস্থানে। এই সামান্য দুনিয়া নিয়ে কেন এত লাফালাফি? এই সামান্য দুনিয়া নিয়ে কেন এত পেরেশানি? চোখ বন্ধ হলেই তোমার ছেলে মেয়েরাও তোমাকে তাদের ঘরে রাখতে চায় না, বলে যে বাপের লাশটা বের করে নাও। তোমার প্রিয়তমা স্ত্রী তোমার মুখ দেখতে চায় না, তোমার আদরের সন্তান তোমাকে ঘর থেকে বের করে দেয়, ঠিক কি না? কি জন্য এই দুনিয়া নিয়ে এত লাফালাফি? আল্লাহ আমাদেরকে আখেরাতের সামান জোগাড় করার তৌফিক দান করেন। অনেক প্রিয় আলেমরা এসেছেন, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। এসেছেন আমাদের অনেক স্যাররা, primary sir, high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত আবার বৃদ্ধা বনিতা, পর্দার আড়ের মা বোনেরা এসেছেন, প্রশাসনের ভাইরা, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, যাদেরকে আমরা অত্যন্ত সিকিউরিটির সাথে তাদের পূজার ব্যবস্থা করে দিয়েছি। তাদের পূজার সাথে আমাদের সম্পর্ক নাই, কিন্তু মানুষ হিসেবে তারা সিকিউরিটি পাওয়ার যোগ্য, ঠিক আছে? ঠিক। হিন্দু ভাইয়েরা মনে রাখবেন, যতদিন ইসলাম থাকবে আপনাদের কোনো অসুবিধা হবে না, কেউ আপনাদের উপর আক্রমণ করবে না। যখন ইসলাম থাকবে না, আপনাদেরও নিরাপত্তা থাকবে না।
যেমন ভারতে মুসলমানদের কোনো নিরাপত্তা নেই, কিন্তু ভারত যতদিন মুসলমানদের হাতে ছিল একটা হিন্দু না খেয়ে মরেনি, একটা, not a single Hindu. ইসলাম আছে যেখানে শান্তি আছে। মাহফিলে শান্তি আছে না নাই? মসজিদে শান্তি আছে না নাই? আল্লাহ আমাদের সবাইকে কোরআনের জন্য কবুল করুন, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিন, আমাদের আব্বা আম্মার গুনাহ মাফ করে দিন। এই কবরস্থানে যারা শুয়ে আছে তাদেরকে স্থায়ীভাবে জান্নাত দান করে দিন। বড় অসহায় থাকে কবরের লোকেরা। রাসূল বলছেন, আল মাইয়িতু ফিল কবর কাল গারিকু ফিল বাহর, the sinking person in the ocean. সাগরে ডুবন্ত ব্যক্তি যত অসহায় থাকে, কবরের মুর্দারা এত অসহায় পড়ে থাকে। কেউ যখন যায় সে শুধু চায় তার জন্য একটু দোয়া করুক, আর কিছু না হলেও তাকে একটা সালাম দিবেন। কি দিবেন? সালাম দিবেন। এই সালামটা তার জন্য রহমত বর্ষণ করে দিবেন কে? আমরা আজকে মেরাজের কথা বলবো, রাজি আছি তো? গতকাল কি দিন ছিল? মেরাজের দিন। রোজা রাখছেন তো না? হ্যাঁ, কি করেন? হাঁস, হাঁস চিনেন তো? কথা বলেন, হাঁস, হাঁস চিনেন? হাঁসকে দেখেন আপনি ছেড়ে দেন ডোবাতে, হাঁস কি করে? খাইতে থাকে, খাইতে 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 সন্ধ্যা হয়ে যায়, তখন শিয়ালে হাঁস খেয়ে ফেলে। এতক্ষণ হাঁস খাইছে, এখন হাঁসের কে খায়? শিয়ালে খায়। তো আপনাদের অবস্থা হয়েছে সেরকম। আল্লাহ পাঠালেন দুনিয়াতে আল্লাহর কাজ করতে, আল্লাহর কাজের খবর নাই, নিজেদের কাজ করতে করতে শেষ। নিজেদের কাজ কত যে সমস্যা তার, ঝামেলা তার, সমস্যা এন তার, দিন রাত ছোট ছোট নানান কাজে, সময় হয় না শুধু আল্লাহর কাজে। এই কাজ সেই কাজ। রাসূল বলছেন, যে দিনের শুরুতে নিজের কাজ নিয়ে ব্যস্ত হয়, আল্লাহ তারে পাগল বানায় ঘরে ফিরাইয়া দেয়। আর যে দিনের শুরুতে আল্লাহর কাজ নিয়ে ব্যস্ত হয়ে যায়, আল্লাহ নিজে তার সব কাজগুলো সুন্দর করে আঞ্জাম দিয়ে দেয়। আপনার দিন শুরু করেন আল্লাহর কাজ দিয়ে, আপনার সবগুলো কাজ সুন্দর করে দিবেন কে? আপনি চিন্তা করেন আজকে রাসূল কি কাজ করতেন? কারণ আল্লাহ সবচেয়ে প্রিয় রাসূলকে, প্রিয় গোলামকে, রাসূল সাল্লাল্লাহু, তিনি যা করেছেন সেটা সবচেয়ে ভালোবেসেছেন কে? সবার আগে জান্নাতে যাবেন কে? কথা বলেন, সবার আগে জান্নাতে যাবেন কে? এত আস্তে কথা বলছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু। পুলসিরাত পার করবেন কে? রাসূল। বাতি কমানো যায় না? কি সমস্যা আপনাদের? এত বাতি কেন? লাইট লাইট কমাও।
ইলেকট্রিশিয়ান।
কি এক মুসিবত, এত লাইটের তো দরকার ছিল না এখানে।
তাকানোই যাচ্ছে না। এগুলো কমিয়ে দাও, কথা শুনেই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুটি জিনিস আল্লাহ দেখাতে নিয়ে গেলেন। কয়টি? দুটি জিনিস। একটা হলো জান্নাত, আর একটা জাহান্নাম। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহর নিদর্শন দেখানোর জন্য নিয়ে গেলেন। কোথা থেকে কোথায়? আল্লাহ বর্ণনা দিচ্ছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মহাপবিত্র ওই সত্তা যিনি তার বান্দাকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস সফর করিয়েছেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা, যাতে আল্লাহর সব নিদর্শনগুলো তাকে দেখানো যায়। আল্লাহর সায়েন্স, আল্লাহ যে আয়াতগুলো দিয়েছেন ওটা দেখানোর জন্য ব্যবস্থা করলেন। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, আল্লাহর চেয়ে বেশি শ্রবণকারী, আল্লাহর চেয়ে বেশি দেখার মতো আর কেউ নাই। তিনি শোনেনও দেখেনও, এই দুইটা একসাথে কারো হয় না। আমরা অনেক জিনিস শুনি কিন্তু দেখি না, ঠিক না ঠিক? একটা আওয়াজ শুনলাম, বিগ নয়েজ, ঠিক আছে, আরেকটা কমিয়ে দাও, হয়ে গেল, বাস, ওকে, that's relief. মোটা মিয়া এতক্ষণ কোথায় ছিল? ভালো ছেলে, রিল্যাক্স, আলোতে কম থাকবেন। এই আলোগুলো ক্যান্সারের বন্ধু। পৃথিবীতে যে দেশে আলো বেশি, ওই দেশে ক্যান্সার বেশি। সবচেয়ে বেশি ক্যান্সার হলো আমেরিকাতে, গলিতে গলিতে ক্যান্সার হসপিটাল। আলো বেশি না কম? খুব বেশি। থাকবেন না এগুলোতে, এগুলো অফ করে রাখবেন। রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বেন, জীবনে আর ক্যান্সার হবে না। আর যদি ওই সারাক্ষণ স্ক্রিনের সামনে থাকেন, বাস আপনার চোখও শেষ, হার্টও শেষ, কলিজাও শেষ। যেটা এখন হচ্ছে বাচ্চাদের। আল্লাহ আমাদের বাচ্চাদেরকে হেফাজত করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন উম্মে হানির ঘরে। হঠাৎ দেখলেন ছাদ দেখা যায়। কি দেখা যায়? ছাদ। রাসূল বললেন, ছাদ কেন দেখা যাবে? তার আগে একটা ঘটনা ঘটেছে, ওই ঘটনা থেকেই মেরাজের উৎপত্তি। মা আয়েশা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবনের সবচেয়ে কষ্টের দিন কি?
তায়েফ না অন্য জায়গা? রাসূল বললেন, আমার জীবনের সবচেয়ে কষ্টের দিন হলো তায়েফের ময়দান। ওহুদে আমি কষ্ট করেছি, কিন্তু এত কষ্ট হয়নি যা হয়েছে তায়েফে। তায়েফে যখন দাওয়াত দিতে গেলাম, তায়েফের গোত্রপতিকে আমি দাওয়াত দিলাম, সে দাওয়াতটা শোনার পরে আমাকে কোনো ভালো মন্দ বলল না। একদল শিশুকে আমার পিছনে লেলিয়ে দিল পাথর মারার জন্য। তারা আমাকে পাথর মারা শুরু করলো। আমার শরীর ক্ষতবিক্ষত হয়ে গেল, আমি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলাম। শরীরের রক্ত বেরিয়ে জুতা মোবারক পর্যন্ত শরীরের সাথে লেগে গেল। হাঁটার মতো শক্তি আমার শরীরে থাকলো না। বড় কষ্ট করে পাশে একটা আঙ্গুর বাগানে গিয়ে আমি উঠলাম। হঠাৎ করে দেখলাম মাথার উপরে একটা সুন্দর মেঘ। মেঘের দিকে তাকিয়ে দেখতেই দেখলাম মেঘের উপরে বসে আছেন জিবরাইল আমিন আলাইহিস সালাম। তিনি এসে আমাকে সালাম দিলেন। সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর যা অত্যাচার হয়েছে এটা দেখেছেন স্বয়ং কে? আমাদের সব অবস্থা সবচেয়ে বেশি দেখেন কে? আল্লাহ দেখেছেন, আপনি অনুমতি দেন। আমার সাথে দুইজন ফেরেশতা এসেছেন, পাহাড়ের দায়িত্বশীল যারা, আপনি শুধু অনুমতি দেন, দুই পাহাড় চাপা দিয়ে তায়েফের বাসিন্দাদেরকে আল্লাহ শেষ করে দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা শরীরে ব্যথা, রক্তাক্ত শরীর। এ অবস্থায় বললেন, এরা আমাকে চিনে নাই, এদের ছেলে মেয়েরা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করলেন, কিন্তু মনে মনে একটু কষ্ট পেলেন, কেন আল্লাহ আমাকে এই অবস্থায় ছেড়ে দিলেন, কেন কোনো গার্ডের ব্যবস্থা করলেন না? জিবরাইল আমিনকে আল্লাহ বলে দিলেন, নবী আলাইহিস সালামকে বলে দাও, বাকি জীবন কি পরিকল্পনা আমি ওনাকে নিয়ে করেছি, অচিরেই তাকে আমি সাত আসমানে নিয়ে আসব। কোথায় নেবেন? নবী যেরকম সম্মানী, ওনার মর্যাদাও সেরকম সম্মান। অন্য সব নবীকে প্রাণ দিয়েছেন দুনিয়াতে রেখে, রাসূলকে কোথায় নিয়ে গেলেন? সাত আসমানে নিয়ে গেলেন হিজরতের মাত্র 1 থেকে 1.5 বছর আগে। অফ করেন, ফোন অফ করেন। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন উম্মে হানির ঘরে। হালকা শীতের সময়, গায়ের উপরে কি আছে? খেতা অথবা কম্বল জাতীয় জিনিস। কম্বলই রাসূল বেশি পছন্দ করতেন, কারণ আল্লাহ দুইবার তাকে কমলিওয়ালা বলে ডেকেছেন। কয়বার? ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। ও কামলিওয়ালা, তুমি উঠো, রবের বড়ত্ব বর্ণনা করো, তুমি সতর্ক করো তোমার পরিবারকে, সতর্ক করো সারা দুনিয়ার মানুষকে। তুমি জাগো, তুমি জাগলে 250 কোটি মুসলমান জাগবে। আজকে সারা পৃথিবীর মুসলমান জাগতেছে, ঠিক না ঠিক? আপনাকে আফগানের মুসলমানরা জেগেছে, আফগান এখন মুসলমানদের হাতে। বাংলাদেশের মুসলমানরা আমরা একত্রিত হয়ে যাব। আমরা চাই কোরআন আমাদের দেশে আসুক, ঠিক না ঠিক? আমরা চাই কোন বৈষম্য যেন কোথাও না হয়, কোন মেয়ে যেন যৌতুকের বুলি না হয়, কোন ছেলে যেন তার অধিকার থেকে বঞ্চিত না হয়। আজকে হাজার লক্ষ ছেলে শিক্ষা থেকে বঞ্চিত, ঠিক না ঠিক? এক শ্রেণীর টাকা রাখার জায়গা নাই, আরেক শ্রেণী খেতেও পাচ্ছে না। স্কুলগুলোতে কসাইয়ের মতো পয়সা নেয় প্রাইভেট স্কুলগুলোতে, সরকারি স্কুলগুলোতে কোনো পড়াশোনা নাই, শুধু প্রাইভেট প্রাইভেট প্রাইভেট। গরিবের না বিশ্বাস। এই বৈষম্য দূর করতে হবে। ইমামদের বেতন সবচেয়ে কম, সরকারি আমলাদের বেতনও বেশি, চুরিও সবচেয়ে কম বেতন পায় কারা? ইমাম আর মুয়াজ্জিন। অথচ পাঁচ ওয়াক্ত এদের পিছনে কি পড়ি? মন খারাপ কেন? আপনারা দুজন কি ভাই নাকি? মামা ভাই না? কিটা মামা আর কিটা ভাই না? আপনাদের ভাষা খুব সুন্দর, আপনাদের এই এলাকাটা খুব সুন্দর একটা এলাকা, কিন্তু এত কাছে যে নদী আমি চিন্তা করতে পারি যাই তো ওদিক দিয়ে নদীমাতৃক লোকেরা খুব জ্ঞানী হয়, ব্রেনি হয়। সব নবীরা এসেছেন নদীমাতৃক এলাকায়, নবীরা এসেছেন চারিদিকে নদী, এর ভিতরে এসেছেন নবীরা। আল্লাহু আকবার। এই জন্য পৃথিবীর বড় বড় জ্ঞানী সবগুলোর বাড়ি কোথায়? নদীমাতৃক এলাকায়। আল্লাহ এই চরটাকে আল্লাহ কবুল করুন, আপনাদের সবাইকে আল্লাহ কবুল করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উম্মে হানির ঘর থেকে দেখলেন যে ছাদ খোলা, ভিতরে দিয়ে দেখেন প্রবেশ করতেছেন জিবরাইল আমিন আলাইহিস সালাম। তিনি বললেন, জিবরাইল, আপনি তো নরমালি দরজা দিয়ে আসেন। আতুল বুয়ুতা মিন আবওয়াবিহা, প্রথম দরজা দিয়ে ঢুকাই হলো কল্যাণ, পিছনের দরজা দিয়ে ঢুকলে কোনো কল্যাণ নেই, নিষেধ করেছেন আল্লাহ। ঘরে ঢুকতে হবে কোন দরজা দিয়ে? সামনের দরজা দিয়ে। আবার কিভাবে ঢুকতে হবে? সূরা নূরের ভিতরে আল্লাহ বলছেন, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। নিজের ঘর হোক অন্যের ঘর হোক, আগে অনুমতি নাও, তারপরে সালাম দাও, তারপরে ঘরে ঢুকো। আয়াত নাজিল হওয়ার পরে সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের ঘরে ঢুকতেও কি আমার অনুমতি লাগবে নাকি? রাসূল বললেন, হ্যাঁ লাগবে। এবার সাহাবীরা বললেন, আমার মা যিনি আমাকে পেটে ধারণ করেছেন তার ঘরে ঢুকতেও কি আমার অনুমতি লাগবে নাকি? রাসূল বলছেন, হ্যাঁ লাগবে। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, রাসূল বললেন, তুরিদু আন তারা উম্মাকা উরিয়ানা, তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও? দেখতে না চাইলে মায়ের ঘরে ঢুকতে অনুমতি নিয়ে ঢুকবে। ইসলাম যে কত ইউনিক। আপনি ছেলের বয়স 7 বছর, বিছানা আলাদা করে দেন। 7 বছর ছেলে মেয়ের বিছানা আলাদা, একই লেপের নিচে দুই ছেলে ঘুমাবে না, শরীয়ত রাসূল নিষেধ করেছেন। একই লেপের নিচে দুই যুবতী মেয়ে ঘুমাবে না, কেউ কারো সতর দেখবে না, নিজের প্রাইভেট পার্টকে নিজে ডান হাত দিয়ে কখনো ধরবে না, নিষেধ করেছেন রাহমাতাল লিল। প্রাইভেট পার্টের দিকে বারবার তাকালে চোখের জ্যোতি কমে যায়, নিষেধ করেছেন রাহমাতাল লিল আলামিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবার বের করে নিয়ে গেলেন কাবার দেয়ালের পাশে। রাসূলের বুককে চিরে ফেললেন জিবরাইল আমিন আলাইহিস সালাম। রাসূল বললেন, আমার ভিতরের কলিজা যা আছে সব কিছুকে জমজমের পানি দিয়ে আল্লাহ ভালো করে ধোয়ায়া দিলেন। ধুইলেন জিবরাইল আমিন আলাইহিস। একটা স্বর্ণের বাটিতে জ্ঞান এবং হেকমত আনা হলো, ইলম এবং হেকমত। ওটা আমার ভিতরে দিয়ে আবার ওটাকে আগের মতো করে দেয়া হলো। তিনবার ওপেন হার্ট সার্জারি হয়েছে রাহমাতাল লিল। ওপেন হার্ট সার্জারি বুঝেন তো, সিনা সাক করা হয়েছে। প্রথম 3 বছর বয়স, রাসূল তখন ছোট্ট শিশু, মা হালিমার বাড়িতে। যখন কোন মাঠে রাসূল যেতেন রাখাল হিসাবে, সবগুলো প্রাণী রাসূলের দিকে তাকিয়ে থাকতো আর সেজদায় থাকতো। রাসূল যেই মাঠে যেতেন ওই মাঠের প্রাণীদের দুধের ওলানগুলো দুধে দুধে ভরে যেত। আরো আসতে সুবহানাল্লাহ।
এই পৃথিবীর রহমত ছিলেন রাহমাতাল লিল আলামিন। এই রহমত টের পেয়েছেন হালিমাতুস সাদিয়া। তিনি বলছেন, প্রথম দিন আমি রাসূলকে নিয়ে যখন ঘরে ঢুকি, আমি আমার ঘর রেখে গেলাম, আমার কুয়াতে পানি ছিল একদম নিচে, আমার ছাগলগুলোর বানের ভিতরে দুধ ছিল না। এসে দেখি ছাগলের বানগুলো দুধে দুধে ভরপুর হয়ে আছে, কূপের পানিগুলো একদম হাতের নাগালে চলে এসেছে। আমার বুঝতে কষ্ট হলো না, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ আমার বাড়িতে। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ কোন শক্তি নয়, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ।
এলো রে দুনিয়া রে সাগর আকাশ বাতাস দেখি দুনিয়া।
আল্লাহ কবুল করুক। এটা বললে সওয়াব না গুনাহ? তো বলতে আপত্তি কোথায়? সেই নবীর কথাই তো আজকে বলবো। 3 বছর বয়সে যখন তার ওপেন হার্ট সার্জারি হয়, রাসূল বলতেন প্রত্যেক মানুষের অন্তরে শয়তান বসার একটা জায়গা আছে। আর শয়তান ও জাসিমুন আলা কালবে বনি আদম, প্রত্যেক মানুষের অন্তরে শয়তান বসে। আপনি ঘরে একা, তারপরে ভিতরে দেখবেন কিছু বাজে চিন্তা আসে, ঠিক না ঠিক? এটা কারা দেয়? ওই যে মিস্টার ইবলিস এখানে বসে বসে স্টিয়ারিং ঘুরে, কোন দিকে যাবি? বয়ার হিসাব কেন চুরি কর, বয়ার হিসাব কেন দেশের সম্পদ খায়া ফেলা, বৈশাখ হিসাব কেন এত টাকা এত প্রজেক্টে যায়, তুই প্রজেক্ট খোল, প্রজেক্ট খোল, টাকা মার খাইতে থাক, মারা গেলে আমার লোকে জাহান্নামে চলে আয়। একটা জামা চুরি করেছেন একজন সাহাবী, নাম হলো কারকারা। কি নাম? জোরে বলে, কারকারা। বুখারীতে হাদিস এসেছে। তিনি রাসূলের জিনিসপত্র দেখে রাখতেন। সাডেনলি he has died, তিনি মারা গেলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কারকারা মারা গেছে। রাসূল একটু চিন্তা করে বললেন, সে জাহান্নামে আছে। সাহাবায়ে কেরাম বললেন, কি অবাক করা ব্যাপার, রাসূলের গার্ড রাসূলের জিনিসপত্র দেখাশোনা করতেন, রাসূল বলছেন সে কোথায়? রাসূলের কথা কোনোটা এদিক সেদিক হওয়ার কোনো উপায়, আকাশের সূর্য উঠতে না পারে, কিন্তু রাসূলের কথা 100% সত্য। সাহাবায়ে কেরাম খুঁজতে লাগলেন ব্যাপারটা কি। আহারে কষ্ট হচ্ছে তোমার, আমরা একজন একটু পাখা লাগা দিলে হতো, নাকি আমি কুত্তা কাপড় খুলে ফেলি?
খোলো খোলো। এই সময়টা একটু ঝামেলা হয়, এই গরম এই ঠান্ডা, ঠিক আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওপেন হার্ট সার্জারি হলো, মা হালিমাতুস সাদিয়া নিয়ে রাসূলকে দিয়ে আসছেন আমেনার কাছে। যখনই রাসূল গেলেন, ঘরের বরকত শেষ, থাকতে পারলেন না হালিমা। কিছুদিন পরে আবার নিয়ে আসলেন রাহমাতাল লিল আলামিনকে। প্রথম সিনা সাফ, 2 নম্বর ওপেন হার্ট সার্জারি হয় হেরা গুহায় ওহী আসার আগে, 3 নম্বর হয় মেরাজে যাওয়ার আগে। শরীরটাকে আল্লাহ প্রস্তুত করে নিলেন, কারণ বিশাল সফর তাকে করতে হবে। যে বাহনে তিনি উঠবেন ওই বাহন মিনিটে যায় 1,86,000 মাইল, মানুষের মাথায় ধরবে না। মেরাজ যদি না হতো এই ক্যামেরার আবিষ্কার হতো না, মেরাজ যদি না হতো মাইকের আবিষ্কার হতো না, মেরাজ না হলে পৃথিবীর কোনো আবিষ্কারই আমরা পেতাম না। সবগুলো এসেছে মেরাজ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে বসে আছেন। একটা বাহন আসলো, নাম হলো বোরাক। বাহনটার রং ছিল সাদা। কি রং? ঘোড়ার থেকে ছোট, খচ্চরের থেকে বড়। এই বাহনটার উপরে বসার জায়গা ছিল, সুন্দর করে বাঁধার জায়গা ছিল। রাসূলকে দেখে বাহনটা কাঁপা শুরু করলেন, বিরক্তি ভাব দেখালো। তিরমিজির আরেক বর্ণনা, এখন যেটা বলছি এটা হলো মুসলিম শরীফের বর্ণনা, 300 নম্বর হাদিস। কত? 300। 300 হলো আমাদের মোবাইলের তালিকা অনুযায়ী, আর পাঠ্য বইয়ের তালিকা অনুযায়ী 162 নম্বর হাদিস। মেরাজ, লম্বা হাদিস। এখন যাব তিরমিজিতে। যখন বোরাকটা একটু কাঁপাকাঁপি করছিল, জিবরাইল আমিন এসে কানে কানে বলছেন, তুমি চিনো যিনি দাঁড়ানো আছেন উনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু, আল্লাহর সবচেয়ে নিকটতম ব্যক্তি। এই ত্রিভুবনে ওনার চেয়ে প্রিয় আল্লাহর আর কেউ। আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন যাকে, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু। থেমে গেল বোরাক, বোরাকের শরীরে ঘাম পড়ে গেল। বোরাক চিন্তা করলো, কেন আমি একটু নাড়াচাড়া করলাম? কোরবানির গরু যখন জবাই করেন, শুধু কানে কানে বলবেন আল্লাহর হুকুমে তুমি নত হয়ে যাও, একটুও লাফাবে না। শুধু কানে কানে বলবেন, কি বলবেন? আল্লাহর হুকুমে তুমি নত হয়ে যাও। শেষ। একজনে জবাই করতে হবে। এটা পরীক্ষা করবেন আগামী কোরবানি।
একদম ঠান্ডা হয়ে যাবে, কারণ প্রাণীরাও কথা বুঝে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকের পিঠে উঠলেন। রাসূল বললেন, বোরাকের দৃষ্টি যেখানে যায় তার পায়ের সামনের কদম সেখানে পড়ে। এক মুহূর্তেই দেখলেন তিনি বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাসে একটা পাথর আছে, যে পাথর থেকে আকাশে উঠেছে, যেই পাথর থেকে ফেরেশতারা আকাশে ওঠানামা করে, ওই পাথরের সাথে আগের সব নবী নিজেদের প্রাণীগুলো বাঁধতেন। সুলাইমান আলাইহিস সালাম বাঁধতেন, দাউদ আলাইহিস সালাম বাঁধতেন ওই একই পাথরের মধ্যে। রাসূল ওই বোরাককে ওখানেই বাঁধলেন সাল্লাল্লাহু। বাইতুল মুকাদ্দাসে ঢুকলেন, ঢুকার পরে দুই রাকাত নামাজ আদায় করলেন। সমস্ত নবীদেরকে আল্লাহ হাজির করলেন। মেরাজের আলোচনাটা একটা বিশাল, তবে আমি সবটুকু শেষ করতে পারবো না। আমি শুধু আকাশের সফরটা বলবো, আর রাসূল 12টা জিনিস নিয়ে আসছেন, সেখান থেকে কিছু বলবো। আল্লাহ তৌফিক দান করুন। কষ্ট হচ্ছে না তো আপনাদের? ঠিক আছেন তো আপনারা? এটা কি আনছো আবার? ঠিক আছে, চিন্তা করলাম আবার আমার গায়ের উপরে দেয় কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত নামাজের ইমামতি করলেন। ইমামতির পর রাসূল বের হলেন কোথা থেকে? বাইতুল মুকাদ্দাস, আমাদের প্রথম কিবলা। বের হওয়ার পরে দুটি পাত্র ওনার কাছে আনা হলো, একটা হলো মদ আর একটা দুধ। এক পাত্রে মদ, আরেক পাত্রে কি? দুধ। তিনি কোনটা খেলেন? দুধ খেলেন। জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সবচেয়ে বেশি সহজ এক ধর্ম আপনাকে দান করেছেন। আল্লাহ যেটা পছন্দ করেন আপনি সেটাই গ্রহণ করেছেন। বুখারীর আরেক বর্ণনায় রাসূলকে বলা হলো, আপনি যদি দুধ না খেয়ে মদ খেতেন আপনার সব উম্মতগুলো গোমরা হয়ে যেত। কারণ মদ যারা খায় তারা কি হয়? জোরে বলেন। বরে কি কয়? সবাই জানে। বরে কি কয়? মা কয়। মদ তো আপনাদের এলাকায় নাই, হ্যাঁ? তো বসে আছেন কেন? মদের ব্যবসায়ীদেরকে পিটায়া পুলিশের হাতে তুলে দেন। তুমি যদি আরেকজনকে মাতাল করো, আল্লাহ তোর পরিবারকে মাতাল বানিয়ে দিবে। তুমি যদি আরেকজনের শান্তি নষ্ট করো, তোমার শান্তি নষ্ট করে দিবেন কে? আর আপনি যদি আরেকজনকে শান্তি দেন, আপনাকে শান্তি দিবেন কে? সহজ হিসাব, আপনি যেমন কর্ম করবেন তেমনই ফল পেয়ে যাবেন। মানুষের কখনো কল্যাণের চিন্তা ছাড়া অন্য চিন্তা করবেন না। রাসূলকে প্রশ্ন করা হলো সবচেয়ে ভালো মানুষকে? রাসূল বললেন, খায়রুন নাসি মান নাস, সবচেয়ে ভালো মানুষ যে মানুষের কল্যাণের চিন্তা করে, কল্যাণ চিন্তা করে না, কিসের চিন্তা? কল্যাণের চিন্তা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার রওনা হলেন বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস। এই সফরটা ছিল ইসরা, কি নাম? ইসরা, রাতের জার্নি। এবার এখান থেকে মেরাজ শুরু হলো, চলে গেলেন প্রথম আকাশ। কোন আকাশ? প্রথম আকাশ। প্রথম আকাশে গেলেন, সেখানে জিবরাইল আমিন গিয়ে দরজা নক করলেন, আকাশের দরজা জিজ্ঞেস করলেন আকাশের দারোয়ান। প্রথম দারোয়ানের নাম হলো